Hello guys, welcome to part 15, আমাদের লাস্ট পার্ট। আমরা মালয়েশিয়া থেকে ঢাকা চলে যাচ্ছি। আমরা এখন গাড়িতে আছি সবাই। আমরা কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা আসলে মানে কেএল সিটি থেকে বেশ খানিকটা, ঘন্টাখানিক দূরে। তো আমরা মোটামুটি প্যাক ট্যাক করে যাচ্ছি। আমাদের ফ্লাইট হচ্ছে আপনার 3:50-এ দুপুরে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের ঘোরা মোটামুটি খুব সুন্দর হয়েছে। আর আপনারাও দেখছেন ভিডিও, সাপোর্ট দিয়েছেন, আমার খুবই ভালো লাগছে। তো সাথেই থাকুন, যাওয়ার সময় এয়ারপোর্টটা দেখব কেমন, ঢাকা থেকে মালয়েশিয়া যেতে কেমন লাগে, প্লেন কেমন, হ্যাঁ সব কিছুই দেখবো, সাথে থাকুন। দেখেন কত পাম গাছ। এই যে এই গাছের থেকেই কিন্তু এই যে পাম অয়েল যে হয়, আমরা যে পাম অয়েল খাই, এই গাছ থেকে কিন্তু এই যে তেলগুলা আহরণ করা হয়। মালয়েশিয়ার মেন এক্সপোর্টের মধ্যে কিন্তু তেল একটা অন্যতম, এই পাম অয়েল পুরো বিশ্বের মধ্যে কিন্তু এটা এক্সপোর্ট হয়। তো আর আমরা যেখানে যেখানে ঘুরতে গেছি এই পাম গাছ সব জায়গায় মোটামুটি আমরা দেখছি, পুরো মালয়েশিয়া জুড়েই পাম গাছ। গাইস, আমরা যে ইমিগ্রেশনটা অনেক সময় লাগে, তো আপনারা ইমিগ্রেশনে আসলে আপনার মিনিমাম 3-3.5 ঘন্টা আগে আসবেন, অনেক বিশাল লাইন। কিন্তু আমরা বেবি থাকার কারণে প্রায়োরিটি পেয়ে গেছি। তো আমরা এখন এয়ারপোর্টে ঢুকে গেছি, আমরা এখন যাব আস্তে আস্তে আমাদের গেটের দিকে। তো চলেন যাই, এখানে ব্যাগ চেক হবে। Farhan, you okay man? Okay. আমরা চলে আসছি নিচতলায়, এখানে আমরা আবার ট্রান্সফার হব আরেক জায়গায়। সুন্দর বাস দিয়ে ট্রান্সফার হব, চলেন যাই। এখানে আবার নিচে নামতে হবে। আমরা বাসে উঠছি, আমরা এখন যাব আরেকটা টার্মিনাল, এখান থেকে নিয়ে যাবে। আমাদের ইমিগ্রেশন এখানে হয়েছে, বাট প্লেনটা আরেক টার্মিনাল আছে। সো আমরা C15 gate দিয়ে আমরা যাচ্ছি এখন। তো থাকুন আমাদের সাথে। এয়ারপোর্টটাও তো অনেক বড়, কয়েকটা 3-4টা টার্মিনাল এখানে। আমাদের যেমন নতুন টার্মিনালটা হচ্ছে, এরকম ওদের এখানে সেম সাইজের থেকে এক একটা এটার থেকে বড়, প্রায় 3-4টা টার্মিনাল ওদের এখানে। ওকে দেখেন এই বাস ছেড়ে দিছে, যে এটা একটা টার্মিনাল, ওই যে ওই পাশে প্লেন সব, বাসে অনেক মানুষ আছে।
এক টার্মিনাল থেকে আরেক টার্মিনাল অনেক দূর, প্রায় 4-5 মিনিট সময় লাগে যেতে। তা থাকুন অবশ্য। দেখেন মালয়েশিয়ান এয়ারপোর্ট কত বড়, হিউজ, শেষই হয় না। আমরা কিন্তু প্রায় 5 মিনিট হয়ে গেছে যাচ্ছি, হ্যাঁ শেষ হচ্ছে না। এবং এটা এয়ারপোর্টের ভিতরে, এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে। তো আমরা আমাদের গেটে চেক করলাম C15, আমাদের এখনও দেরি আছে। এখন বাজে হচ্ছে আপনার 1:42, সো 3:50-এ তো একটু দেরি আছে। আমরা একটু লাঞ্চ করি আর দেখি এয়ারপোর্টটা ঘুরে কেমন দোকানগুলা। সে বিউটিফুল এয়ারপোর্ট, অনেক সুন্দর, মডার্ন। এই যে আপনার হাঁটার জন্য কি বলে এটাকে, অ্যাক্সেলেটার আছে, একদম হরাইজন্টাল অ্যাক্সেলেটার, খুব সুন্দর দেখেন, নাইস। একটা স্যালমন অ্যাভোকাডো নিলাম, খুব টেস্টি, ভেরি গুড। এই দোকান থেকে খুব ফ্রেশ, ভালোই স্ন্যাক জিনিস। দেখেন আমরা লাঞ্চের জন্য দোকান খুঁজতেছি, যে এই রেস্টুরেন্টগুলোর বাইরে গ্লাসে এইভাবে প্লাস্টিক দিয়ে একদম অ্যাকুরেট ডিশ সাজায় রাখছে। খাওয়াটা দেখতে কেমন আপনি একদম দেখে আপনি বুঝতে পারবেন যে টেস্ট কেমন। তো কি ইনোভেটিভ আইডিয়া। হ্যাঁ, তা আমরা এখন বার্গার কিংয়ে যাব। সবাই বলতেছে বার্গার খাবে। তা আমরা ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আগে আমরা বার্গার কিংয়ে লাঞ্চ করবো আজকে। চলেন যাই। আমরা বার্গার কিংয়ে অর্ডার দিছি, আমরা চলে আসবে কতক্ষণের মধ্যে ফুড। এই যে খুব সুন্দর সবাই বসছে, আসবে আমাদের ফুড একটু পরে। যে আমরা লাঞ্চ করে নামলাম উপর থেকে, বার্গার কিং থেকে। তো দেখেন এয়ারপোর্টটা কি সুন্দর, একদম জায়গায় জায়গায় আপনার দেখা যায় এয়ারপোর্টের বাইরের ভিউ, তো খুব ভালো লাগে আর কি, সুন্দর। যা যাওয়া পাকশি। আমরা বাংলাদেশ যাব বাবা, চলো। আমরা এখন বোর্ডিংয়ে চলে আসছি গেটে। তো আমরা এখানে সবাই প্লেনে উঠবে। আমরা এখানে হ্যান্ড লাগেজগুলো চেক হওয়ার পরে আমরা ইনশাল্লাহ উঠে যাব প্লেনে। এই যে যে গাইজ আমাদের প্লেন চলে আসছে, ইউএস বাংলা, মাশাল্লাহ। আমরা এখন ঢাকায় যাব। এই যে সবাই লাইনে দাঁড়াইছে, আমাদের এখানে সিকিউরিটি চেক হয়ে গেছে, তা সবাই রেডি, ইনশাল্লাহ যাব আমরা। গাইজ আমি ঠিক করছি প্রতি বছর একটি করে শিশু জন্ম দিব। ফ্যামিলির প্রায়োরিটি দেখেন সবাই দাঁড়ায় আছে, আমরা প্রায়োরিটিতে চলে যাচ্ছি। এবং আমাদের ইমিগ্রেশনেও প্রায়োরিটি ছিল, 100 লোক, আমরা এখানে 3 জন লোক। তো আসলে ফ্যামিলি থাকার সুবিধা আছে মালয়েশিয়াতে, সব এয়ারপোর্টেই এবং সব জায়গাতেই সুবিধা আছে। এই যে আমরা এখন প্লেনে উঠবো, চলেন যাই। যে আমরা প্লেনে উঠে মোটামুটি বসতে পারছে সবাই, উইন্ডো সিট পাইছে। প্লেন অনেক বড়, US Bangla airlines.
Behalf of Captain Harley and his crew member and Cabin Purser Shamima, I would like to welcome US Bangla flight number BS 316 to Hazrat Shahjalal International Airport, Dhaka. Our estimated flight time will be 3 hours 30 minutes and flying an altitude of 38,000 feet. For your personal safety, please fasten your seatbelt, put armrest down, store tray table in front of you. Mask oxygen প্রবাহের জন্য মাস্কটি ধরে আপনার দিকে টানুন। মাস্কটির সঙ্গে লাগানো ইলাস্টিক ব্যান্ডের সাহায্যে নাক ও মুখের উপর বসিয়ে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিন। সঙ্গে ভ্রমণকারী শিশু থাকলে প্রথমে আপনি মাস্কটি পরুন, পর অন্যকে দিন। In case of dropping cabin pressure, oxygen mask will drop down from the panel over you. Remain calmly seated, pull the mask down to active the flow of oxygen. Place the mask over your nose.
আমাদের প্লেন আস্তে আস্তে ছাড়ছে, রানওয়ের দিকে যাচ্ছে। তো এখানে যে মালয়েশিয়ান এয়ারলাইন্সের একটা প্লেন রাখা। তো আমরা কিছুক্ষণের মধ্যে টেক অফ করবো ইনশাল্লাহ।
এটা করবে আম্মু, এটা করবে।
আমরা এখন টেক অফ করব ইনশাল্লাহ। সুন্দর মতো টেক অফ করছি আমরা আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আমার তো প্লেন আসলে ফুড খুব একটা পছন্দ না, ইউএস বাংলা ভালো, কিন্তু আমরা ফল নিয়ে আসছি, লিচু, চেরি, ব্লুবেরি শেষ হয়ে গেছে। এখন আমরা মজা করে ফল খাচ্ছি। নাকি আজোয়া?
হ্যাঁ।
কেমন, অনেক সুইট। হ্যাঁ লিচু, ওয়াও নাইস।
এখন এগুলো সব আমার।
হ্যাঁ খাও খাও খাও, সমস্যা না। এরপরে আরও খাওয়া নিয়ে আসছি, ওগুলো আমরা খাবো মজা করে। ফারহানে ট্যাব নিয়ে ব্যস্ত, সে ট্যাব নিয়ে বসে গেছে, আর কিছু চোখে দেখতেছে না।
আজওয়া ট্যাপটার মালিক হচ্ছে আজওয়া, কিন্তু ফারহান ট্যাপ দখল করে নিয়ে নিছে, কিছু করার নাই নাকি? ওকে, আমাদের প্লেন চলতেছে, আমরা দেখাই মেঘের উপরে আছে, দেখেন খুব সুন্দর দৃশ্য, ওয়াও। আর আপনাদের একটা কথা বলে দিই, আমাদের এই হলিডে তার টোটাল টিকিট করছে হচ্ছে মিমোসা হলিডেজ। আমি নামটা ফেসবুক লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব। ওরা অনেক ভালো এবং ওরা ইভেন প্লেন ছাড়ার আগেও নক করে, যে ফোন করে যে আপনার প্লেন এমন টাইমে ছাড়বে। আজকে মালয়েশিয়া থাকা অবস্থায় আমাকে হোয়াটসঅ্যাপে কল দিয়ে বলছে আপনাদের ফ্লাইট, সব কিছু তারা মনে করায় দেয়। এবং এই কোম্পানিটা মিমোসা হলিডেজ অনেক আমার কাছে অনেক ভালো লাগে। আমি কোথাও গেলে তাদের কাছ থেকে টিকিট কাটি এবং আমার ফ্যামিলির সবাই কাটে আর কি। তো আমি ডিসক্রিপশনে লিঙ্কটা কিন্তু দিয়ে দিব আমি, হ্যাঁ। ওকে, পাকশি ঘুমাচ্ছে, তাকে যে এখানে যে প্লেনের খাওয়া খায়, এখানে আমরা একটা বাঙ্ক বেড টাইপের বানায় দিছি, সে ঘুমাচ্ছে। আর এখানে ফুড চলে আসছে আজোয়ার, এটা children food. What is this Azwa?
এরা হচ্ছে যে সেদিন যে পায়েস ছিল, আইসক্রিম পায়েস,
পায়েস টাইপের, খুব মজা। আর এটা হচ্ছে চিকেন অ্যান্ড নুডলস, এটা আসলে কিডস মিল, বাচ্চাদের জন্য। এটা ইউএস বাংলাকে thanks দিতে হবে, আলাদা করে বাচ্চাদের খাওয়া রাখছে। ওরা একটা চকলেটও দিছে, KitKat, wow very nice. আর এখানে প্লাস্টিকের কাটলারিজের সেট, আর সাথে একটা এক্সট্রা পানি আছে ফ্রেশের, ভেরি গুড, নাইস। তো প্লেনে আবার আপনার পত্রিকাও দেয়, তো আমি একটা পত্রিকা রাখলাম পড়ার জন্য ডেলি স্টারের। তো এটা একটা ভালো দিক, সো ভালো টাইম পাস হবে, because 4 ঘন্টার মতো তো লাগে। সো এখানে কোনো ওয়াইফাইও তো নাই, আর সবাই তো কি করবে, সবাই এখন বসে কথাবার্তা বলে টলে খেয়ে দিয়ে টাইম কাটাইতেছে, ঘুমাচ্ছে অনেকে, আজও এখনো খাচ্ছে, পাকশিও ঘুম এখনো।
ঘুমাচ্ছে।
Nice, good service. আমাদের ফুড চলে আসছে প্লেনে, চিকেন আর বিফের ইয়া ছিল, তো এখানে রাইস দেওয়া হয়েছে, আর বিফ, গরুর মাংস আর ডাল, আর সাথে হচ্ছে এটা পোলাও, হ্যাঁ পোলাও মনে হচ্ছে, পোলাও, এটা পোলাও আছে।
পোলাও মনে হয়।
আর এটা একটা সুইট আইটেম, এটা ফিরনি টাইপের, খুবই টেস্ট আজও খাইছে বললো। আর পানি, আর সাথে এই যে আপনার কাটলারিজ কুকারিজের সেট, পুরো সব কিছু, চামচ, টুথপিক, লবণ, টিস্যু, ওয়েট টিস্যু সবই দেয়। সো পাকশি তো ঘুমাচ্ছে, স্পেশাল বিজনেস ক্লাস সিস্টেমে। তো এই ফুডটা একটু চাপাচাপি করে রাখতে হয়েছে। আর সাথে, হ্যাঁ সাথে ড্রিঙ্কসও দিবে আপনি, এই যে আপনার কোক অথবা স্প্রাইটের অপশন।
স্প্রাইট অত
আমরা ফুড টেস্ট করব, কেমন দেখি টেস্ট।
নাইস ফিশ, ফিশ আছে। ইউএস বাংলার এয়ার হোস্টেসরা খুবই আন্তরিক। আমাকে এসে বারবার, আমাদের যেহেতু চাইল্ড আছে, বলতেছে কনজেস্টেড হয়ে গেছে, আপনাদের একটু কষ্ট হচ্ছে, কিছু লাগবে নাকি। তারপরে ড্রিঙ্কস অনেকবার অফার করলো। So they are really good. I am really happy with US Bangla Airlines official staffs. I am happy, very happy. বিফটা অনেক অনেক সফট ছিল, চিকেনটা মজা হয়েছে, বাট চিকেনে একটু একটু স্পাইসি কম হয়েছে, হয়তো বা বাচ্চারা খায় সেই কারণে স্পাইসিটা কমায় দেয়, বাট বিফটা এক্সট্রিমলি সফট আর অনেক মজা না, বিফটা অনেক মজা ছিল। এই যে আমি অ্যাপেল পাই আসার সময় নিয়ে আসছি বার্গার কিং থেকে। আপনারা তো জানেন এটা আমার খুব প্রিয় একটা খাবার। আমি 4 পিস নিয়ে এসেছি, আমরা প্লেনে অ্যাপেল পাই শেয়ার করে খাচ্ছি, 2 পিস, আর 2 পিস ঢাকায় নিয়ে যাব, ঢাকায় নিয়ে বাসায় মজা করে খাবো। <laughs> পাকশিকেও দিব। এই যে দেখেন এখনো ঘুমাচ্ছে, এক্সিকিউটিভ লাউঞ্জ বিজনেস ক্লাসের উপরে সে ঘুমায় ঘুমায় ঢাকা যাচ্ছে, মাশাল্লাহ। ওকে, এখনো তো অনেক সময় বাকি আছে, টায়ার্ড লাগতেছে, একটু ঘুমাবো দেখি। গাইস, পাকশি উঠে গেছে ঘুম থেকে, উঠে সে ফিন্নি খাইছে খুব মজা করে এবং সে খুব হ্যাপি। পাকশি বাবা তুমি হ্যাপি? ওকে। আর এখন এই যে ইউএস বাংলা থেকে আমাদের কফি চা দিয়ে গেল এবং বারবার জিজ্ঞেস করতেছে এসে কিছু লাগবে কিনা। সো এরকম সার্ভিস যদি হয় তাহলে ইউএস বাংলার জন্য শুভকামনা রইল, তারা অনেক বড় হবে, আরও বিমান বহরে আরও বিমান অ্যাড হবে এবং আরও অনেক ডেস্টিনেশনে যাবে। সো ফার্স্ট টাইম আমার ভালো লাগছে বাংলাদেশে কোনো বিমান ইয়েতে উঠে, it's nice. পাখি আমরা এখনও মেঘের অনেক উপরে, 2-2.5 ঘন্টা হয়েছে, আরও বা 1-1.5 ঘন্টা বাকি আছে আমাদের। আমরা খুব সম্ভবত মায়ানমারে, থাইল্যান্ড পার হইছি, নাহলে মায়ানমারে ঢুকে গেছি থাইল্যান্ড পার হয়ে, আর নাহলে হয়তো বা থাইল্যান্ডের শেষ দিকে আছি আর কি। এই কিছু বলবে পাখি? ও শক্তি দেখাচ্ছে, শক্তি। ওকে, আমরা কাছাকাছি চলে আসছি, আমরা কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করব গাইস। নিজের দেশ, ভালোবাসার জায়গা, চলে আসছি আমরা কাছাকাছি, ইনশাল্লাহ অল্প কিছুক্ষণ। দেখেন গাইজ, আমরা কাছাকাছি চলে আসছি। নিচে আমরা নদী নালা খালবিল দেখতে পাচ্ছি। আমার মনে হয় না আর বেশি সময় লাগবে, চলেই আসছি মনে হয় কাছাকাছি ঢাকার। গাইজ আমরা ল্যান্ড করব ঢাকায় চলে আসছি। খুবই সুন্দর সিন, আমরা নিজের মাতৃভূমিতে ল্যান্ড করতেছি। ওয়াও, আমরা স্পিড দেখো, স্পিড যে না, এত স্পিডে একটা প্লেনকে এত সুন্দর করে ল্যান্ড করানো এটা ডিফিকাল্ট। মাশাআল্লাহ, সুন্দর ল্যান্ড হয়েছে। আমরা পৌঁছে গেছি ঢাকা এয়ারপোর্টে।
ভদ্রমহিলা ও মহোদয়গণ।
গাইজ আমরা চলে আসছি, নামতেছি। এখানে আমাদের পাইলট সাহেব খুব ভালো ফ্লাই করছে। Thank you, thank you pilot, pilot thank you very much. Okay, thank you very much pilot, thank you, you drive well. Yeah, চলে আসছি গাইস। এই যে বাংলাদেশের নতুন প্লেন, একদম সামনে থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এটাও একদম নতুন আনছে টার্মিনাল, খুব সুন্দর। ওয়াও, আমরা যেখান থেকে শুরু করছি ওখানেই শেষ হয়েছে। এখন আমরা আবার চলে আসছি ঢাকা এয়ারপোর্টে অ্যারাইভালে। তো আমরা এগিয়ে যাব সামনে। আমরা ইমিগ্রেশন থেকে বেরিয়ে গেছি। আমরা এখন এই যে 8 নাম্বার লাইনে আছি আমাদের লাগেজের জন্য। তো এই যে বেল্টে আসতেছে, আমাদের লাগেজ এখন আসে নাই, তো একটা গাড়ি আসছে। সো অনেক মানুষ দাঁড়ায় আছে, তো চলে আসবে কতক্ষণের মধ্যেই। ওকে, তো আমরা আমাদের লাগেজ পেয়ে গেছি। এই যে ফারহান ধাক্কা দিতেছে <laughs> কিছু লাগেজ আর আমি কিছু। তা আমরা যাচ্ছি গাড়ির জন্য, গাড়ি আসবে, আমরা যাব। আমি নেমে ফোন দিছিলাম, সো একটু লেটে আসতেছে গাড়ি, সমস্যা নেই। তো ঢাকা এয়ারপোর্টেও সুন্দর বসার জায়গা আছে, সেন্ট্রাল এসি। সো আমরা অবশ্যই ওয়েট করবো, গাড়ি আসলে ইনশাল্লাহ বাসার দিকে রওনা দিব। আমরা চলে আসছি গেটের বাইরে, আমরা গাড়ির জন্য ওয়েট করব, নাকি গাড়ি আইসে পড়ছে মনে হয়। মোমেন্ট দেখি, চলেন গাড়ি আসছে কিনা। তো গাড়িতে উঠে শেষ কথা দিয়ে আমাদের 15 নম্বর পর্ব শেষ করব মালয়েশিয়া ভ্রমণের। তো সাথে থাকুন। সো গাইজ, গাড়ি চলে আসছে, মালপত্র উঠাই ফেলছি, গাড়িতে উঠে যাবো এখন। মোমেন আসছে। মোমেন, তোমার সাথে দেখা হইলো প্রায় কতদিন পরে?
17 দিন
17 দিন পরে আমরা <laughs> মালয়েশিয়া ঘুরে আসছি।
ইনশাল্লাহ দিতে আসছিলাম, এখন নিয়ে যাচ্ছি।
হ্যাঁ নিয়ে যাইতেছি।
আলহামদুলিল্লাহ সুস্থভাবে ফিরে আসছেন, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া।
আচ্ছা শুক্রিয়া মামা, ধন্যবাদ অনেকে, তুমি আসছো, আমরা খুশি হয়েছি। তো গাইস আমরা কিছু কথা বলে এই পর্বটা শেষ করব। তোমরা একটু দাঁড়াও সবাই, আমি একটু কথা শেষ করে নিই। তো আসলে আমার কিছু সামারি না বললেই না, মালয়েশিয়াতে আপনি যখন যাবেন তখন অবশ্যই, আমি আবারও বলে দিচ্ছি, যারা ঘুরতে যাবেন তারা অবশ্যই হোটেল রিজার্ভেশন করে আপনার প্রিন্ট আউট নিয়ে তারপরে যাবেন। তো কারণ ইমিগ্রেশন এটা জিজ্ঞেস করবে, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আর মালয়েশিয়াতে গেলে আপনি ছোটোখাটো ড্রাইভ, যদি 4-5 জনের ফ্যামিলি হয়, এটা আপনার মেট্রোতে না চড়ে আপনি গ্র্যাব, বাংলাদেশে যে উবার আছে গ্র্যাবে গেলে it's better এবং চিপ, সস্তায় পড়ে, অনেক সস্তায়। মালয়েশিয়ার স্ট্রিট ফুড অনেক সস্তা, কোনো সমস্যাই নাই। আর আপনার overally Malaysia is a very nice place, কিন্তু বাংলাদেশের থেকে একটু ওয়েদারটা হট, বিশেষ করে এই জুন জুলাই সিজন, আমরা যে সিজনে গেছি, তো এই সিজনটা একটু হট থাকে না। আমাদের কিছু করার ছিল না, কারণ বাচ্চাদের এক মাস বন্ধ, আমাদের এই টাইমে যেতে হবে, স্কুলে বন্ধ ছিল। তো যাই হোক, আপনারা যেতে পারেন, it's a fantastic country, people are very good, systematic ওয়েতে চলে সব কিছু, বাংলাদেশ থেকে অ্যাটলিস্ট 20-30 ইয়ার্স আগায় তারা রয়েছে। সো যাই হোক, আমরা পুরা এটা 15 নম্বর পর্ব। সো একদম আমরা ঢাকায় চলে আসছি। আপনারা ছিলেন আমাদের সাথে এই পর্বে, যারা শুরু থেকে ছিলেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে, আমার পুরো ফ্যামিলি পরিবার থেকে, আজওয়া ফারহান সবার থেকে ধন্যবাদ, নাকি? সবাই ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা ঢাকায় ঘুরি বা বাইরে ঘুরি, যেখানেই ঘুরি, আপনাদেরকে অবশ্যই আমাদের সাথে রাখবো। পরিবার নিয়ে ঘোরার মজাটা একটু অন্যরকম, তাই না? তো ভালো থাকবেন, এখানেই পর্ব শেষ করছি, দেখা হবে অন্য কোনো স্থানে, অন্য কোনো জায়গায়। শুভরাত্রি।